শাকসবজি পাখির জন্য খুবই উপকারী, সেটা হোক গরমকাল, শীতকাল বা বর্ষাকাল, যে কোনো সময়। তবে কিছু কিছু শাকসবজি আছে যেগুলো পাখি খুব বেশি পছন্দ করে খেতে, আবার কিছু কিছু শাকসবজি আছে যেগুলো পাখি খুব একটা খেতে চায় না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু শাকসবজির কথা বলবো যেগুলো পাখিও খুব বেশি পছন্দ করে খেতে এবং পাশাপাশি সেই শাকসবজিগুলো পাখির জন্য খুবই উপকারী এবং এগুলো আপনারা যে কোনো সময় পাখিকে দিতে পারবেন। এবং আমি মনে করি যে পাখিগুলো শাকসবজি খেয়ে অভ্যস্ত বা যারা নিয়মিত পাখিকে শাকসবজি খাওয়ান তাদের পাখিও এই শাকসবজিগুলো খুব বেশি পছন্দ করে। তো এই লিস্টে সর্বপ্রথমে নাম যেটা সেটা হচ্ছে বরবটি। বরবটি সাধারণত সারা বছর খুব কম পাওয়া যায়, বিশেষ করে এই বর্ষাকাল বা এই সময়টাতে খুব বেশি পরিমাণে পাওয়া যায় এবং খুব সস্তায় পাওয়া যায় আর কি। তো এই সময়টাতে আপনারা পাখিকে বরবটি প্রতিদিন দিতে পারবেন এবং বরবটি খুবই উপকারী পাখির জন্য। বিশেষ করে বরবটির যে বীজ রয়েছে ভিতরে, এই বীজ সহ আপনারা দেবেন। অনেকেই মনে করেন যে হয়তো বীজ পাখির জন্য ক্ষতিকর, কিন্তু কিছু কিছু ফলের বীজ আছে শুধু সেইগুলা পাখির জন্য ক্ষতিকর, কিন্তু অধিকাংশ সবজির বীজই কিন্তু পাখির জন্য উপকারী। তো তার মধ্যে বরবটির বীজ অন্যতম। বরবটি বীজ সহ আপনারা দেবেন। এটা খুবই ভালো একটা প্রোটিনের সোর্স, যেটা পাখির গ্রোথ, পাখির বাচ্চার হেলথের জন্য খুবই উপকারী। এরপরে আর একটা আছে, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আমার পাখিগুলা খুবই বেশি পছন্দ করে এবং এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যেটা পাখি এবং পাখির বাচ্চার ভিটামিন এর ঘাটতি পূরণে খুবই বেশি সহায়ক। এবং এরপরে আমি ব্যবহার করি গাজর। গাজর যেহেতু সারা বছর খুব কম পাওয়া যায়, বিশেষ করে শীতকালে বেশি পাওয়া যায়, তো শীতকালে তো আমি প্রতিদিন ব্যবহার করি। আর সাথে সাথে মোটামুটি 10-15 কেজি গাজর আমি কিনে রেখে দিই, এটা আরও 3-4 মাস আমি গরমের মধ্যে ব্যবহার করতে পারি। গাজর কিন্তু শীতের শেষের দিকে খুবই সস্তায় পাওয়া যায়, একদম 15 থেকে 20 টাকা কেজির মধ্যে আপনারা গাজর পেয়ে যাবেন শীতের শেষের দিকে, বিশেষ করে মার্চ, ফেব্রুয়ারি মার্চের দিকে। তো এই সময়টাতে আপনারা চাইলে একবারে 15 কেজি বা 20 কেজি আপনার পরিমাণ মতো গাজরগুলা কিনে আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এইগুলা গাজর অনেক দিন পর্যন্ত স্থায়ী থাকে, খুব শুধু একটু পানি যেন না লাগে গায়ে, মুছে ভালো করে শুকিয়ে এটা আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এবং এটা অনেক দিন ধরে আপনারা পাখির জন্য ব্যবহার করতে পারবেন। গাজরের পুষ্টি গুণাগুণ আসলে বলে শেষ করার মতো না, এটা অনেক রিচ একটা অ্যান্টিঅক্সিডেন্ট, সাথে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেগুলো পাখি এবং পাখির বাচ্চার জন্য খুবই উপকারী। এরপরে আর একটা সবজি যেটা সারা বছরই প্রায় পাওয়া যায়, আপনার দেখা যায় বছরের 8 থেকে 9 মাস এটা বাজারে পাওয়া যায়, সেটা হচ্ছে পটল। তবে পটল অবশ্যই বীজ ছাড়া দেবেন আপনারা। বীজ ছাড়া পটল কুচি কুচি করে কেটে এটা পাখিকে দিলে পাখি খুব বেশি পছন্দ করে এবং আমি প্রতিদিন এটা সফট ফুডের সাথে ব্যবহার করি। আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন তারা জানবেন যে আমি প্রতিদিন সফট ফুড দিই পাখিকে এবং তার সাথে সাথে যে কোনো দুইটা আইটেমের সবজি আমি পাখিকে দিই এবং একটা অথবা দুইটা আইটেমের শাক থাকে।
এবং এরপরে আরও দুইটা সবজি রয়েছে যেগুলো আমার পাখি খুব বেশি পছন্দ করে, সেটা হচ্ছে বাঁধাকপি এবং ফুলকপি। ফুলকপি আমি খুব একটা দিই না, কম কম দিই এটা পাখিকে, কারণ এটা দেখা যায় পাখির পুপসের গন্ধ একটু বেশি হয় এটা রেগুলার দিলে, মাঝে মাঝে দিতে পারেন। তবে বাঁধাকপিটা পাখিকে দিতে পারবেন, এটা পাখি খুব বেশি পছন্দ করে এবং এটার কোনো খারাপ ইফেক্ট নাই। এটা যেমন পাখি খেতে পছন্দ করে তেমন এটা পাখির জন্য খুবই উপকারী। আর আমি বাঁধাকপি সাধারণত একদম মাঝখানে দিয়ে 3-4 ফালটা করে এটা কলোনিতে ঝুলাই দেই, বা যা খাবার বাটি রয়েছে বড় বড় পাত্র, ওই পাত্রের মধ্যে আমি দিয়ে রাখি, ওরা সারাদিন ধরে দেখা যায় খায় বা পাতা নিয়ে টানাটানি করে। তো এই জন্য আমি বাঁধাকপিটা শীতকালে প্রায় রেগুলারই দেওয়া চলে, আমি প্রায় রেগুলারই দিই শীতকাল। তবে এগুলো যেহেতু গরমকালে পাওয়া যায় না, শীতকালে পাওয়া যায়, এইগুলো আপনারা শুধু শীতকালেই দিতে পারবেন। আর গরমকালে আপনারা পটল, মিষ্টি কুমড়া, তারপরে আছে বরবটি, এগুলা ব্যবহার করতে পারেন। তো এগুলো আমার পাখি খুব বেশি পছন্দ করে। এছাড়াও আরও সবজি রয়েছে সেইগুলো আমি পাখিকে দেই, যেমন করলা দেই, যেটা আমার পাখি খুব একটা পছন্দ করে না, খেতে চায় না। তারপরে কাঁকরোল দেই। তো এই সবজিগুলো খুব একটা পছন্দ করে না, তারপরে আপনারা চাইলে চেষ্টা করতে পারেন, যদি পাখি খায় তাহলে অবশ্যই সেটা ভালো বিষয়। তবে অবশ্যই এগুলো বীজ ছাড়া দেওয়ার চেষ্টা করবেন। বীজ হিসাবে শুধু দেখা যায় যে এই বরবটির বীজ, তারপরে মিষ্টি কুমড়ার বীজ, এইগুলা পাখির জন্য খুব একটা ক্ষতিকর না, মানে এগুলা পাখির জন্য ক্ষতিকর না, এগুলো উপকারী। অন্য দিক দিয়ে দেখা যায় যে অন্যান্য সবজি বা ফলের যে বীজগুলো রয়েছে এইগুলা না দেওয়াই ভালো, কারণ এগুলা বীজে কোনো পুষ্টি গুণাগুণ নাই, তাই এগুলা দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো। পুষ্টি গুণাগুণের মধ্যে আপনার সিমের বীজ, বরবটির বীজ এবং মিষ্টি কুমড়ার বীজ, এইগুলা মোটামুটি পাখির জন্য পুষ্টিকর, তো এইগুলো আপনারা বীজ সহ দিতে পারবেন। ও আরেকটা সেটা হচ্ছে সিম। শীতকালে আমি প্রচুর পরিমাণে সিম ব্যবহার করি এবং বীজ সহ দিই এটা, কারণ সিমের বীজে প্রচুর পরিমাণে আমিষ থাকে, আর এই আমিষটা কিন্তু পাখির হেলথ এবং পাখির গ্রোথের জন্য খুবই দরকার, পাখির বাচ্চা পাখির গ্রোথের জন্য খুবই দরকার। তো আপনারা এই সিমগুলো ব্যবহার করতে পারবেন শীতকালে। তো এই হচ্ছে এই কয়েকটা সবজি আমার পাখি খুব বেশি পছন্দ করে। আর শাকের কথায় যদি আসি তাহলে আমি বেশিরভাগ সময় তিনটা শাক ব্যবহার করি। প্রথমে হচ্ছে কলমি শাক, এটা অলরাউন্ডার শাক, এটা আমি সব সময় ব্যবহার করি। এরপরে আছে লাল শাক এবং পালং শাক। পুঁই শাক খুব একটা দেই না, এটা দেখা যায় বেশি খাওয়ালে পাখির পেট খারাপ হয়, পাখির পায়খানাগুলো পাতলা হয়, কারণ শাকটাই হচ্ছে একটু নরম চুপচুপে সাইজের, এটা বেশি খাইলে কিন্তু পাখির পেটটা নরম হয়ে যায়। তো কলমি শাক আপনারা বেশি বেশি ব্যবহার করবেন, এটার কোনো খারাপ ইফেক্ট নাই। এটা আমি রেগুলার ব্যবহার করি, প্রতিদিন আমার এই পাখির সফট ফুডের সাথে আমি মিশাই দিই। এর পাশাপাশি আপনারা লাল শাক ব্যবহার করতে পারেন মাঝে মাঝে, আবার মাঝে মাঝে পালং শাক ব্যবহার করতে পারেন। তো মোটামুটি এই খাবারগুলো আমি রেগুলার ব্যবহার করার চেষ্টা করি, তাতে করে কিন্তু আমার সিড মিক্সের যে খাবার খরচটা রয়েছে সেটাও কিন্তু অনেকটাই কমে যায়, কারণ সফট ফুডের কিন্তু খরচ খুবই কম। গম ভুট্টার দাম আর কত, 1 কেজি গম ভুট্টার দাম 40 থেকে 45 টাকা, আর সেক্ষেত্রে 1 কেজি দেখা যায় চীনা নিতে গেলে 100 টাকার কাছাকাছি লাগে যায়। তো এই ক্ষেত্রে আপনারা সফট ফুডগুলো ব্যবহার করবেন, শাকসবজি বেশি বেশি ব্যবহার করবেন, পাখির হেলথও ঠিক থাকবে, পাখির গ্রোথ, বাচ্চা কাচ্চা সব ঠিকঠাক থাকবে। অন্যদিকে আপনার পাখির খাবার খরচ কিন্তু প্রায় 50% কমে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।